ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের যেটা নাম্বার দোকানের, মানে আমার যেটা নাম্বার, যে নাম্বারে সবাই আমাকে কল করো, সেটা তো নাম্বার তোমরা জানোই, six two eight nine four eight three four zero four, ওটা আমার নাম্বার। কোনো রকম আসা মানে আসবে কি করে, অ্যাড্রেস, যে কোনো কোয়ারি, সব কিছুর জন্য আমাকে ওই নাম্বারে কল করবে। ওটা আমার personal number, six two eight nine four eight three four zero four. যা প্রোডাক্ট বুকিং এর ব্যাপার থাকবে, মানে স্ক্রিনশট দিয়ে বুকিং করা, প্রোডাক্ট রিলেটেড কোনো কথা, কোন প্রোডাক্ট আছে, কোনটা বেরিয়ে গেছে, যার কি প্রোডাক্ট রাখবে, ভিডিও কলে স্লট নেবে, সব কিছুর জন্য দোকানের নাম্বারে ফোন করবে। দোকানের নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে nine double three zero nine three zero six four seven, nine double three zero nine three zero six four seven. এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট বুকিং নাম্বার, প্রোডাক্ট বা ভিডিও কলের টাইমিং এর বুকিং নাম্বার। মানে যারা প্রোডাক্ট নেবে তারও বুকিং, সবকিছু স্ক্রিনশট ওই নাম্বার, এই নাম্বারটাই দেবে। আর যারা ভিডিও কলে স্লট নিতে চাও তারাও কিন্তু এই নাইন ডাবল থ্রি নাম্বারটাতেই দেবে। আমি দেখো স্ক্রিনে দুটো নাম্বার লিখে দিয়েছি, একটা কলিং নাম্বার, একটা বুকিং নাম্বার। বুকিং নাম্বারে কিন্তু সবাই প্রোডাক্ট বুকিং করবে। আর আমাকে যে কোনো কোয়ারি আসা, তোমার অ্যাড্রেস,
না, ওই ফোনেও ওই ফোনেও ফোন করে জিজ্ঞেস করতে পারো সব কিছু।
হ্যাঁ দোকানের number nine double three zero nine three zero six four seven, সব সময় খোলা থাকে, রাত মানে সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে যখন ইচ্ছে তোমরা কল করে নেবে, ঠিক আছে? ওইখানেই সমস্ত বুকিং থেকে শুরু করে এনি মানে সব ধর সব কাজ তোমাদের ওই নাম্বারটাতেই হবে। পার্সোনাল কোনো কথাবার্তা দরকার, প্রোডাক্ট রিলেটেড কোনো মানে আমার সাথে কোনো কথা বলার দরকার বা সব কিছুর জন্য দরকারে কোনো পার্সোনাল কিছু থাকলে সেটা আমাকে যে নাম্বারটায় দেখো মানে কল দেওয়া আছে সেটাই করবে, ঠিক আছে?
কলিং না।
লাস্টে ফোর জিরো ফোর থ্রি। দশটা বাহান্ন, মানে এগারোটা বাজতে আট মিনিট বাকি। আমি এখন ভিডিওটা স্টার্ট করছি রাত্রিবেলা। খুব ভালো ভালো কিছু নিউ স্টক ঢুকেছে, ভাবলাম আজকে দেখাতেই হবে, তাই জন্য এত রাত্রে ভিডিওটা করছি। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। যেদিনকেই ভিডিও কলের জন্য স্লট বুকিং করবে, আশা করছি সেই দিন বা তার পরের দিনের মধ্যে ভিডিও কল হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, সরি যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো বা যারা বাড়ির থেকে ব্যবসা করো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য এক লাখ টাকার মাল চাইলেও কিন্তু পাবে না। আমাদের কাছে তোমরা ব্র্যান্ডেড এর মধ্যে এমজি, এমএম, এমডি, ধাগা, ঝলক, চেরি ক্লাব, এছাড়া এসএনটি, আরিফা, গায়ত্রী সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে। এছাড়া নন ব্র্যান্ড যেগুলো আমরা নিজেরা রেডি করি সেই সব ব্র্যান্ডের প্রোডাক্ট তো থাকছে, মানে আমাদের নিজেদের জগন্নাথ ফ্যাশন ব্র্যান্ডের তো প্রোডাক্ট কমা ব্র্যান্ড মানে কম রেঞ্জের প্রোডাক্ট তো থাকছে, ওটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। এছাড়া আমাদের কাছে পেন্সিল প্যান্ট, লেগিংস, প্লাজো সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? চলো প্রোডাক্ট দেখানো স্টার্ট করছি আমি। ফার্স্টে স্টার্ট করছি একটা ধুতি সেট দিয়ে। হ্যাঁ, একটা ধুতি সেট দিয়ে দেখে নাও। এটা যাচ্ছে আজরাকের একটা স্লিভলেস টপ উপরে, ঠিক আছে? তার সাথে থাকছে একটা জামদানির ধুতি, দেখে নাও। তার সাথে থাকছে কিন্তু একটা জামদানির ধুতি, এই দেখো।
ঠিক আছে? একটা জামদানি ধুতি দিয়ে যাচ্ছে সেটটা, দেখা যাচ্ছে ভালো করে?
বিশাল চাহিদা হয়েছে এটা, বিশাল।
বিশাল প্রাইস যাচ্ছে মাত্র ছশো দশ টাকা, সিক্স ওয়ান জিরো, ঠিক আছে?
মোটামুটি আঠাশ তিরিশ বান্ডিল বেচা হয়ে গেল এক দুদিনে।
হ্যাঁ চলো, আমি কলকাতায় ছিলাম না বলে ভিডিওটা ঠিক করে মানে দিতে পারিনি আমি। চলো এটা একটা দেখিয়ে দিচ্ছি, চারশো কুড়ি টাকার একটা ওয়ান পিস, দেখে নাও। চারশো কুড়ির একটা ওয়ান পিস যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, ঠিক আছে? ব্যাকে কিন্তু এরকম বাটন করা যাচ্ছে, ঠিক আছে? এক্সেল, ডাবল এক্সেল সব সাইজ অপশন দিয়ে পাবে। ফোর টু জিরো, চারশো কুড়ির রেঞ্জ যাচ্ছে। আবার এটাও দেখিয়ে দিচ্ছি, পরপর তিনটে চারশো কুড়ির রেঞ্জ দেখিয়ে দিচ্ছি আমি। এটাও কিন্তু চারশো কুড়ির ওয়ান পিস যাচ্ছে, এটাও চারশো কুড়ির ওয়ান পিস যাচ্ছে বাটন দেওয়া, ঠিক আছে? চারশো কুড়ির ওয়ান পিস এটাও, এটাও চারশো কুড়ির ওয়ান পিস যাচ্ছে। পুরোটা কাঁথা স্টিচের কাজ যাবে, পুরোটা কাঁথা স্টিচের কাজ। সরালাম। ফাইভ এইটটি, ঠিক আছে? এগুলো কিন্তু ঝালাকের যাচ্ছে, ঝালাক। এটা যাচ্ছে কিন্তু তোমাদের টপটা, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হ্যাঁ ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এর সাথে যাবে কিন্তু একটা চেকসে প্যান্ট, এর সাথে যাবে কিন্তু একটা চেকসে প্যান্ট। এই যাচ্ছে সেটটা। ফাইভ টোয়েন্টি, পেস্তা গ্রিন, ব্লু আর পিঙ্ক কালার অপশনে পেয়ে যাচ্ছে। ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, হ্যাঁ ঝালাক ব্র্যান্ডে মোস্ট ভাইরাল, মানে পুরনো হওয়ার নয় মনে হচ্ছে এটা আর। ব্যাকে যাচ্ছে ডিজাইনটা, ফ্রন্টে তো জানোই পিওর মোমবাটিক যাচ্ছে। এখনো অব্দি ধরে রাখো প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস আমরা বিক্রি করেছি, ঠিক আছে? এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এর সাথে যাচ্ছে প্যান্ট, এর সাথে যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা। থ্রি পিস সেট যাচ্ছে, সবাই দাম জেনে গেছো আশা করি, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটাই কিন্তু ভিতরে হ্যাঁ হাতা দেওয়া আছে, লাল পাবে, বটল গ্রিন পাবে, ব্ল্যাক পাচ্ছ, তিনটে কালার অপশন দিয়ে পাচ্ছ। Eight fifty, X L, double X L size option দিয়ে পাবে। চলো আমি একটা দুর্দান্ত মানে দুর্দান্ত একটা আইটেম দেখাবো, এমজির নিউ লঞ্চিং প্রোডাক্ট একটা। আচ্ছা অনেক কালার চার্ট এসছে, আমি একটা কালার খুলবো, একটাই খুলি।
হুম হুম, একটা হলো কালার দেখি দাও।
নাইন থার্টি ফাইভ, নশো পঁয়ত্রিশ টাকা। দেখেন পিওর মাশরু সিল্কের যাচ্ছে মোডালের skirt top set, pure Mashru সিল্কের ওপর মোডাল, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে স্কার্টটা, ঠিক আছে? এই যাচ্ছে স্কার্টটা, এই যাচ্ছে টপটা, পিওর মাশরু সিল্কের মোডাল, ঠিক আছে? এই যে এমজির ট্যাগ দেখিয়ে দিলাম, দেখা যাচ্ছে ট্যাগ। বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে সাইজ অপশন পাচ্ছ। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। আমি কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে কালার চার্ট?
হুম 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 হুম
এটা হচ্ছে একটা তোমার কি বলবো মাস্টার্ড ইয়েলো কালারের সাথে যাচ্ছে এই যে ব্লু কালারের স্কার্টটা, সরালাম।
মাস্টার্ডই হলো একদম।
এটা যাচ্ছে দেখে নাও বটল গ্রিন কালারের সাথে, সামনে থেকে দেখাও একটু, বটল বটল গ্রিন কালারের সাথে রেড কালারের স্কার্টটা, পিওর মাশরুম মোডালে যাচ্ছে কিন্তু এগুলো সব।
হুম হুম দেখা যাচ্ছে তুমি। হুম।
এটা যাচ্ছে লাল কালারের সাথে চন্দন, মানে বেজ কালারের কন্ট্রাস্ট, রেডের সাথে বেজ কালার। এটা তো আমি যেটা খুললাম। এটা আরেকটা যাচ্ছে ডার্ক মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, পিওর মাশরুম পিওর মাশরুম সিল্কের ওপর মোডাল, ঠিক আছে।
সব কটাই হিট হিট কালার একদম।
এটা একটা দেখে নাও স্কার্ট টপ, এটা কিন্তু ঝলক ব্র্যান্ডে যাচ্ছে, এই যে ঝলক, পুরোটা কাঁথার কাজ যাচ্ছে কিন্তু, হ্যাঁ পুরোটা কাঁথার কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্কার্ট, কি দারুণ লাগছে না? প্রচুর কালার অপশন এসছে, প্রচুর কালার অপশন এসছে। প্রাইস যাবে ফাইভ এইটটি, প্রাইস যাবে ফাইভ এইটটি, ঠিক আছে। সরালাম। আচ্ছা, এমজির দেখাচ্ছি, টু পিস সেট পিওর গুজরাটির ওপর যাচ্ছে। এইগুলো কিন্তু পুরো প্রিন্টে যাচ্ছে, জীবনে এই প্রিন্ট উঠবে না। এটা যাচ্ছে দেখে নাও, বুকে পুরো এরকম গুজরাটি স্টিচের ওপর, হাতাতেও কাজ যাচ্ছে, বডিতেও কিন্তু পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু একটা সুন্দর পেন্সিল প্যান্ট। প্রাইস যাবে সাতশো পঁচিশ টাকা, সেভেন টোয়েন্টি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, দুটো কালার অপশন পাচ্ছ, এই কালারটা আর এই কালার, ঠিক আছে, দুটো কালার অপশনে যাচ্ছে। টু পিস দেখাচ্ছি এমজির, দেখে নাও ভীষণ সুন্দর দেখতে না এটা, প্রিন্টটা অপূর্ব দেখতে।
হুম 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 হুম।
এটা প্লাজোর সাথে যাচ্ছে দেখে নাও, ঠিক আছে, বড় ঘেরের প্লাজোর সাথে যাচ্ছে। প্রাইস থাকবে ছশো পঁয়ত্রিশ টাকা, দুটো কালার অপশনে পাচ্ছ, ঠিক আছে। এখন এই প্রিন্টটা ভীষণ হিট, সবাই জানো, six thirty five only. Six fifty ফাইভে আবার একটা টু পিস সেট দেখাচ্ছি, দেখে নাও, পুরো গুজরাটি কাজের ওপর যাচ্ছে, পুরো গুজরাটি কাজের ওপর যাচ্ছে। এই থাকছে pencil pant, six fifty five only. M G, সব এমজি যাচ্ছে, দুটো কালার চার্ট, ঠিক আছে, দুটো কালার চার্ট সরালাম, সরি তিনটে, এটাও একটা না, সরি এই দুটোই কালার চার্ট, ওটা কালার না, ঠিক আছে, এই দুটোই colour chart.
হুম।
Six fifty five সরালাম। আচ্ছা, এটা যাচ্ছে সেভেন টোয়েন্টি ফাইভ, আমার বলতে ভুল হয়েছে, এটা সেভেন টোয়েন্টি, এই যে পুরো কাঁথা স্টিচের কাজ পিছনে গুজরাটির। এটা আমি মনে হয় দেখালাম না একটা, সেটারই কালার দেখাচ্ছি এটা মনে হয়, হ্যাঁ এটা একবার দেখিয়েছি, এটারই কালার একটা, এটা খুব সুন্দর কালারটা, সেভেন টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, সরালাম।
হুম।
Six fifty five two piece. এমজির প্রচুর টু পিস ঢুকেছে, দেখে নাও, প্রচুর টু পিস ঢুকেছে। পুরোটা এখানে এরকম ডিজাইনে যাচ্ছে। প্যান্টটা শুধু দেখো কি দারুণ না? সিক্স ফিফটি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চারটে করে এমজির সব সাইজ অপশন পাচ্ছ। তিনশো পঁচাশি, থ্রি এইটটি ফাইভ কুর্তি যাচ্ছে, পিওর খাদি কটনের ওপর কুর্তি যাচ্ছে এমজি ব্র্যান্ডের থ্রি এইটটি ফাইভ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সরালাম পঞ্চাশ অব্দি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। সাতশো দশ পিওর জামদানির ওপর যাচ্ছে, পিওর জামদানিতে যাচ্ছে। এটা যাচ্ছে ফ্রন্ট, এর হাতের ডিজাইনটা শুধু দেখো, ঠিক আছে? এই যাচ্ছে হাতের ডিজাইন, পিওর জামদানিতে যাচ্ছে, ভিতরে কিন্তু লাইলিন করা আছে, ঠিক আছে?
হুম।
পুরো জামদানি। আর এইখানটা শুধু দেখো, এই দেখো পুরো বাটন দিয়ে ডিজাইন করা, হ্যাঁ। আর ব্যাকটা শুধু দেখো, এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, অপূর্ব দেখতে, ঠিক আছে? সেভেন ওয়ান জিরো, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। সিক্স সেভেন্টি, ছশো সত্তর, দেখে নাও গুজরাটির ওপর, গুজরাটির সাথে যাচ্ছে জামদানি, পুরোটা গুজরাটি স্টিচের কাজ যাচ্ছে, গলাটাও ডিজাইনটা দারুণ, হাতা পকেট সব দেওয়া, ছশো সত্তর, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। কালামকারিতে যাচ্ছে, kalamkari five thirty, five thirty, দেখে নাও কালামকারিতে যাচ্ছে, পুরো অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, অপূর্ব দেখতে এটা। সরালাম। এটারই টু পিস দেখালাম ছশো পঞ্চান্ন, এটা সিঙ্গেলও এসছে চারশো, ফোর হান্ড্রেড, দেখে নাও, ঠিক আছে? সিঙ্গেলও এসছে, টু পিস এসছে, টু পিস নিলে সিক্স ফিফটি ফাইভ আর সিঙ্গেল নিলে ফোর হান্ড্রেড, ঠিক আছে? সরালাম। পিওর আজরাক যাচ্ছে হ্যান্ড ওয়ার্কে ফাইভ এইটটি ফাইভ, দেখে নাও আজরাকের সাথে হ্যান্ড ওয়ার্ক, পুরোটা প্যানেল ওয়ার্কে, যা মানে একদম কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, খুব সুন্দর, ফাইভ এইটটি ফাইভ অনলি। সরালাম। এটা যাচ্ছে ফাইভ ফিফটি, দেখে নাও ফাইভ ফিফটি, বেগমপুরিতে যাচ্ছে, বেগমপুরিতে যাচ্ছে ফাইভ ফিফটি, পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে অল ওভার। এইটা কিন্তু পুরো সুতোর উইভিং যাচ্ছে, পুরো উইভিং এ যাচ্ছে, ফাইভ ফিফটি। সরালাম। এটার প্রাইস যাবে five fifty five, five fifty five, দেখে নাও। এটা কিন্তু একটা ড্রেসের মতো যাচ্ছে, মানে এটা ড্রেসের মতো না, সরি ড্রেসই যাচ্ছে, ঠিক আছে? এই যে আংরাক্কা স্টাইল যাচ্ছে, আংরাক্কা স্টাইলে যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ফাইভ ফিফটি ফাইভ।
এটাও তোমার পিওর কালামকারিতে যাচ্ছে, ফোর সেভেন্টির কুর্তি। ভি কাটটা কি অপূর্ব দেখো, ফোর সেভেন্টি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সব এমজি যাচ্ছে। ও ব্যাকটা এরম যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা বেগমপুরি, হ্যাঁ এটাও বেগমপুরিতে যাচ্ছে ফাইভ হান্ড্রেডে, খুব সুন্দর যাচ্ছে। গলাটা দেখো ফ্রিল দেওয়া, পুরোটা উইভিং, কোনো প্রিন্ট না, পুরো উইভিং এ যাচ্ছে, পুরো উইভিং এ যাচ্ছে, দেখে না পুরোটা সুতোর উইভিং এ যাচ্ছে। কালার কন্ট্রাস্টটা মারাত্মক, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চারশো কুড়ি। এটারও টু পিস দেখিয়েছিলাম সিক্স ফিফটি ফাইভে, এবার দেখালাম টু পিস, এই সিঙ্গেল কুর্তি চারশো কুড়িতে। এমজি, সব এমজি, দুটো কালার, হ্যাঁ সব এমজি। বাগরু, এমজির বাগরু যাচ্ছে সিক্স হান্ড্রেড, পিওর বাগরুতে যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, পিওর বাগরুতে যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, দেখুন অপূর্ব দেখতে, six hundred only. Five one zero, পাঁচশো দশ যাচ্ছে, পাঁচশো দশ আংরাক্ষা স্টাইলে যাচ্ছে কুর্তি, পুরো আংরাক্ষা স্টাইল যাচ্ছে, হাতায় এরকম ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। ফাইভ ওয়ান জিরো, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। আচ্ছা বাগরুর এটার একটা কালার, ঠিক আছে, সরালাম। সিক্স থার্টি ফাইভ জামদানির ওপর যাচ্ছে, দেখো সিক্স থার্টি ফাইভ জামদানির ওপর যাচ্ছে, কি অপূর্ব ডিজাইনটা দেখো, পুরোটা উইভিং, কোনো প্রিন্ট না, পুরো উইভিং এ যাচ্ছে, পুরো উইভিং এ যাচ্ছে। সিক্স থার্টি ফাইভ অনলি, ছশো পঁয়ত্রিশ, সব এমজি যাচ্ছে। আরেকটা কালার, নীলের সাথে ব্লু, ব্লু এর সাথে ইয়েলো, আর এটা যাচ্ছে নিয়ন গ্রিন এর সাথে রেড, ঠিক আছে, সরালাম। এটা দেখে নাও সিক্স সেভেন্টি ফাইভ চেক্সে যাচ্ছে, চেক্সের ওয়াও, চেক্সের ড্রেস যাচ্ছে দেখো, ঠিক আছে। এটা পুরোটা অ্যাপ্লিকের কাজ যাচ্ছে, পুরোটা অ্যাপ্লিকের কাজ যাচ্ছে, দেখো কি দারুণ ড্রেস যাচ্ছে। সরালাম। ফোর এইটটি, ফোর এইটটি আংরাক্ষা স্টাইলের কুর্তি যাচ্ছে, আংরাক্ষা স্টাইলের কুর্তি যাচ্ছে, দেখে নাও ফোর এইটটি, ঠিক আছে, সরালাম। Six fifty five, six fifty five dress যাচ্ছে পিওর খাদির ওপরে, পিওর খাদির ওপরে কাঁথা স্টিচ। এই যে লালটা দেখছো না, এটা কিন্তু পুরোটা স্টিচ করা যাচ্ছে, পুরোটা স্টিচ করা যাচ্ছে, দেখে নাও ভি কাটে যাচ্ছে। এগুলো খুব স্মার্ট কালেকশন, গ্লাস স্লিভসে যাচ্ছে, গ্লাস স্লিভসে সিক্স ফিফটি ফাইভ অনলি। মানে কি পাচ্ছ তোমরা বুঝতে পারছো কি রেঞ্জে?
থ্রি পিস দেখাচ্ছি এমজির, দেখে নাও, আটশো দশ প্রাইস রেঞ্জ যাচ্ছে, এইট ওয়ান জিরো। এটা কিন্তু কটন সিল্ক মিক্সে যাচ্ছে, কটনের সাথে সিল্কের একটা ফিনিশ রয়েছে। এটা যাচ্ছে এটা জামা, এটা যাচ্ছে এটা পেন্সিল প্যান্ট, দেখে নাও পুরো একদম স্ট্রেট কাটের প্যান্ট যাচ্ছে, কি অপূর্ব প্যান্টটা। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে তিন মিটারের বড় দুপাট্টা। কালার অপশন দুখানা, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। প্রাইস রেঞ্জ আটশো দশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, চারটে সাইজ দিয়ে পেয়ে যাচ্ছ। এটাও একটা থ্রি পিস দেখাচ্ছি, eight fifty five, eight fifty five, দেখে নাও, ঠিক আছে। এমজি পুরোটা এখানে ডিজাইন যাচ্ছে, প্যানেল ওয়ার্কে দু সাইডে প্যানেলে যাচ্ছে। এই যাচ্ছে এটার সাথে এটার প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু তিন মিটারের দুপাট্টা, ঠিক আছে। এইট ফিফটি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটে কালার অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। সরালাম এটা। খুব ভালো কালেকশন গুলো, মানে কি বলবো তোমাদেরকে, সত্যি আমরা ভালোভাবে আপডেটটা দিতে পারি না, কারণ দোকান থেকে হুড়মুড়িয়ে টেনে হিচড়ে যেভাবে বেরিয়ে যায় মাল। চলো এবার আমি এমএম এ ঢুকছি, এমজি কমপ্লিট করলাম। এবার এমজি ভরা মাল রয়েছে ওপারে, এখনো আমি কমপ্লিট করে উঠতে পারবো না, ঠিক আছে। আমি এই গোডাউন থেকে এই ভিডিওটা করছি, দোকান দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। চলো এমএম, হ্যাঁ, ওয়াও ডিজাইন শুধু দেখো, এইটা দেখছো পুরো কিন্তু সুতো দিয়ে জাম জামদানির কাজ যাচ্ছে, এবং এটাও কিন্তু পুরো সুতোর কাজ, পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, এম এম ব্র্যান্ডে যাচ্ছে। প্রাইস থাকবে সাতশো পনেরো টাকা, seven one five. Colour option দেখো, ব্লু এর সাথে হোয়াইট, পিঙ্কের সাথে হোয়াইট, রেড এর সাথে হোয়াইট, ল্যাভেন্ডারের সাথে হোয়াইট, ঠিক আছে। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, চার চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। সরালাম। সেভেন সেভেন্টি ফাইভ এর একটা দেখাচ্ছি, টু পিস সেট হল্টার নেকে, এম এম ব্র্যান্ডের হল্টার দেখাচ্ছি, এই যে এম এম ব্র্যান্ডের হল্টার, এই যে দেখে নাও এম এম ব্র্যান্ডের এই যে হল্টার, বুঝতে পারছো হল্টার হয়ে যাচ্ছে, এই যাচ্ছে, দেখে নাও।
বোঝা যাচ্ছে।
অল ওভার বডিতে কিন্তু ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো আছে, হ্যাঁ। এর সাথে যাবে এই যে প্যান্ট, ঘের দেখেছো স্কার্ট মানে প্লাজো, সাতশো পঁচাত্তর, সেভেন সেভেন্টি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, five forty five, five forty five. হল্টারের dress যাচ্ছে, দেখো হল্টারের ড্রেস, ওয়াও কি দেখতে, ঠিক আছে। এই যাচ্ছে হল্টার, এই যাচ্ছে হল্টার, পুরো অ্যাপ্লিক করা যাচ্ছে, ফ্লোরালের একটা ড্রেস যাচ্ছে, হল্টারের ড্রেস যাচ্ছে, ফাইভ ফর্টি ফাইভ অনলি। দুটো কালার অপশন পাচ্ছ, yellow and white.
সেভেন ফর্টি ফাইভ জামদানির সাথে যাচ্ছে, দেখে নাও। সেভেন ফর্টি ফাইভ জামদানির সাথে যাচ্ছে আংরাক্ষা স্টাইল, জামদানির সাথে আংরাক্ষা স্টাইল, অপূর্ব দেখতে। এই কালারটা তো পাচ্ছ, এর সাথে পাচ্ছ ব্ল্যাক গ্রিন কন্ট্রাস্টে, ঠিক আছে? সরালাম। ছশো ষাট, সিক্স সিক্সটিতে যাচ্ছে, দেখে নাও ছশো ষাট। গামছার সাথে যাচ্ছে একটা জ্যাকেট স্টাইলে, জ্যাকেটটা কিন্তু অ্যাটাচ করা যাচ্ছে, জ্যাকেটটা কিন্তু অ্যাটাচ করা যাচ্ছে। ছশো ষাট, দেখে নাও, খুব সুন্দর এটা। সব এম এম ব্র্যান্ড যাচ্ছে, সব কিন্তু এম এম এ যাচ্ছে। সেভেন এইটটি এম এম এর টু পিস দেখাচ্ছি একটা, পিওর আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ ইন্ডিগোর, ঠিক আছে? এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট। সেভেন এইটটি, সেভেন এইটটিতে যাচ্ছে। Forty, forty two, forty four, forty six, পুরোটা মিরর ওয়ার্ক। সরালাম। সিক্স হান্ড্রেড পিওর খাদি কটনের ওপর যাচ্ছে, দেখে নাও, পিওর খাদি কটনের ওপর যাচ্ছে একটা পুরো আজরাক ইন্ডিগো বাগরু দিয়ে মিক্স করে এটা বানানো হয়েছে। একটা ফিগার যাচ্ছে, এখানে ছোট ছোট গিনি স্টিচ করা যাচ্ছে, প্রত্যেকটা গিনি কিন্তু স্টিচ করে বসানো, খুলে যাওয়ার কোনো চান্সই নেই। ভি কাটে যাচ্ছে সিক্স হান্ড্রেড প্রাইস রে, দুটো colour option, yellow and green, ঠিক আছে? সরালাম, দেখে নাও, বাগরুতে যাচ্ছে, বাগরুতে যাচ্ছে এটা। প্রাইস যাবে ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট, ফাইভ সিক্সটি, ঠিক আছে? বাগরুতে সব এম এম, সব এম এম দেখাচ্ছি আমি। Seven one zero, seven one zero dress যাচ্ছে এম এম এর, সেভেন ওয়ান জিরো, দেখে নাও পুরোটা তোমার বেগমপুরির সাথে ড্রেসে যাচ্ছে, এটা কটনের সাথে বেগমপুরি মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। Seven one zero, seven forty, দেখে নাও এই যাচ্ছে কুর্তিটা, ঠিক আছে? সেভেন ফর্টি, সেভেন ফর্টিতে যাচ্ছে, দেখে নাও। এটারই এটারই কালার চার্ট দেখে নাও, এটা মেরুনে গেল, ব্ল্যাক আর ব্লু, ঠিক আছে? কালার চার্টে পেয়ে যাচ্ছে। এটা সরালাম, এদিকে করে নিই, চলো পরেরটা। সিক্স থার্টি, ছশো তিরিশ, দেখে নাও সিক্স থার্টি, ঠিক, এটাও কিন্তু বাগরুর ওপর।
ওয়াও, বাগড়ো দিয়ে, বাগড়ো দিয়ে।
হ্যাঁ, এটা বাগরু দিয়ে প্যাঁচা আউলে করা হয়েছে, পুরো বাগরু দিয়ে অ্যাপ্লিক করে বসানো হয়েছে, ঠিক আছে? পুজো আসছে, কনসেপ্ট সব চেঞ্জ হচ্ছে। সিক্স থার্টি আরো ধামাকা আসবে, শুধু ওয়েট করতে থাকো, ওয়েট করতে থাকো, মাল নিতে থাকো তোমরা। ফাইভ ফর্টি ফাইভ, মানে আমরা সত্যিই ভাবতে পারিনি যে মানে কি বলবো, এই কটা মানে কয় মানে আমাদের সাথে তোমাদের পরিচয় তো অনেক কম টাইমের, এই কম টাইমে যে তোমরা আমাদেরকে এত ভালোবাসা দেবে, আমাদের সত্যি মানে কি বলবো, মানে ধারণারই বাইরে ছিল। তো সবার তো ঊর্ধ্বে তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য এবং আমাদেরকে এতটা বিশ্বাস করার জন্য বা ভরসা করার জন্য। যখন এখন অনেকে এসে বলে, মানে এই মাল ধরে বলছি, একটা মাল ধরে তো কেউ মিথ্যা কথা বলে না, এটা আমাদের রক্ত এক এক বিন্দু সেরকম। তো এক একজন যখন এখন এসে বলে যে দিদি দোকান ওপেন করছি, পুরো দোকান তোমার মালে সাজাতে চাই, মানে এটা যে আমাদের কাছে কতটা বড় ব্লেসিং বা কতটা বড় আশীর্বাদ, মানে কি বলবো, মানে আমি হয়তো বললে ইমোশনাল হয়ে যাই। তো এই ভালোবাসাটা, সাপোর্টটা সবসময় রেখো, বড়রা আশীর্বাদ করো, যেভাবে কন্টিনিউ আমাদেরকে তোমরা সাপোর্ট করে যাচ্ছ, আশা করবো আজীবন সেটা তোমরা আমাদের প্রতি রাখবে, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কুর্তিটা, দেখে নাও, পুরো আজরাকের সাথে একটা পটচিত্র করা হয়েছে, এটা কিন্তু আলাদা করে পুরো বসানো হয়েছে স্টিচ করে, ঠিক আছে? পুরো আলাদা করে স্টিচ করে বসানো হয়েছে। প্রাইস যাচ্ছে only five forty five, price যাচ্ছে অনলি ফাইভ ফর্টি ফাইভ। সরালাম। কাঁথা স্টিচ দেখাচ্ছি একটা, পুরো প্রাইস যাবে এটা ছশো পঁচাত্তর। ও কাঁথার সাথে জামদানি, কাঁথার সাথে যাচ্ছে জামদানি, দেখে নাও এম এম এর। এই যাচ্ছে কাঁথা স্টিচটা, কাঁথা স্টিচটা পুরো জামদানিতে যাচ্ছে। এই যে প্রত্যেকটা বিন্দু দেখছো, প্রত্যেকটা কিন্তু স্টিচ করা, কোনো প্রিন্ট না, পুরো স্টিচ করা যাচ্ছে। Six seventy five only, M M ব্র্যান্ডে পাচ্ছ। এটা একটা দেখে নাও ফাইভ নাইনটি ফাইভ, গিনিতে যাচ্ছে, এটাকে আমাদের মধ্যে গিনি ডিজাইন বলে। তো দেখে নাও, এই যে পুরোটা একটা ডিজাইন করা যাচ্ছে, এই যাচ্ছে design, five ninety five only, পাঁচশো পঁচানব্বই। দুটো কালার অপশন, ব্ল্যাক আর বটল গ্রিন, ঠিক আছে? ব্ল্যাক আর বটল গ্রিন। সরালাম। এটাও একটা সিক্স থার্টিতে দেখাচ্ছি, বাগরু, দেখো বাগরু, বাগরুর সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, ঠিক আছে? বাগরুর সাথে আজরাকের mix and match, six thirty M M, হ্যাঁ সব এম এম কিন্তু, সিক্স থার্টি, ব্যাকটা এরম design. Six seventy five, tie and ডাইয়ের সাথে যাচ্ছে, টাই অ্যান্ড ডাইয়ের সাথে পশমিনা যাচ্ছে, টাই অ্যান্ড ডাইয়ের সাথে এই যে পশমিনা ওয়ার্ক যাচ্ছে, দেখে নাও কি দারুণ দেখতে। Six seventy five, six seventy five. সরালাম।
Seven seventy five, seven, এটা সামনে থেকে দেখাও, সেভেন সেভেন্টি ফাইভ, পুরো ছোট্ট ছোট্ট সিকোয়েন্স স্টিচ করে বসানো আছে, বোঝা যাচ্ছে?
হুম হুম বোঝা যাচ্ছে।
পুরো বোঝা যাচ্ছে। এটা যাচ্ছে পিওর মোমবাটিকের সাথে পশমিনার মিক্স অ্যান্ড ম্যাচ, পিওর মোমবাটিকের সাথে যাচ্ছে পশমিনার মিক্স অ্যান্ড ম্যাচ, ঠিক আছে? দেখে নাও, প্রাইস যাবে সেভেন সেভেন্টি ফাইভ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। কালারটা কি ডার্ক বটল গ্রিনে যাচ্ছে, প্রাইস যাবে এইট হান্ড্রেড, পিওর কাঁথা স্টিচ। ওয়াও, মানে কি বলবো, পুরো কাঁথা স্টিচে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যেরকম কাঁথা স্টিচের শাড়ি হয় সেরকম কাঁথা স্টিচের পুরো কুর্তি যাচ্ছে, এম এম ব্র্যান্ডে যাচ্ছে।
হুম
প্রাইস থাকবে এইট হান্ড্রেড, প্রাইস থাকবে eight hundred. Five eighty five, five eighty five, দেখে নাও, ফাইভ এইটটি ফাইভে যাচ্ছে এটা, ফাইভ এইটটি ফাইভ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। Seven one five, seven one five, দেখে নাও, ড্রেস যাচ্ছে, ব্লেজার কলারের সাথে যাচ্ছে ড্রেস, ব্লেজার কলারের সাথে যাচ্ছে জামদানি ড্রেস, সেভেন ওয়ান ফাইভ, অপূর্ব দেখতে, জামদানির ওপর যাচ্ছে সেভেন ওয়ান ফাইভ এর ড্রেস। জামদানি এখন লাইভে প্রচন্ড ডিমান্ড, প্রচন্ড। Six eighty five, six eighty five, এই থাকছে ওপরের টপ যাচ্ছে তোমার ইয়ে কি বলে র্যাপার, র্যাপার টপ দিয়ে র্যাপার যাচ্ছে, দেখো এই যে টপ আর র্যাপার, বোঝা যাচ্ছে?
র্যাপার। হুম হুম বোঝা যাচ্ছে।
আবার র্যাপারে পকেট আছে, কি দারুণ লাগছে না? এটা কিন্তু র্যাপার যাচ্ছে, অপূর্ব দেখতে র্যাপারটা, অপূর্ব, ঠিক আছে?
হুম।
এই থাকছে সেটটা সিক্স এইটটি ফাইভ। আমি দাম দেখে আমার মাথা ঘুরে গেল, সিক্স এইটটি ফাইভ এত কমে এই জিনিস, ঠিক আছে? চল হাত দুটো দেখিয়ে ভিডিও শেষ করবো। সিক্স থার্টি, ছশো তিরিশ, জাস্ট ডিজাইন দেখো গামছায়, জাস্ট জামদানির ওপর গামছা দিয়ে ডিজাইন দেখো। সিক্স থার্টি, ছশো তিরিশ টাকা অনলি, সিক্স থার্টি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সরালাম। এইট সিক্সটি, আটশো ষাট, বাগরুতে যাচ্ছে, পিওর বাগরুতে যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে, আংরাক্কা স্টাইলে, বাট দড়ি যাচ্ছে, দেখে নাও। সিক্স থার্টি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সরালাম। লাস্ট লাস্ট ভিডিওটা, লাস্ট মানে ওটা Last item, video বলছি, লাস্ট আইটেম, ঠিক আছে?
Last item.
এই যাচ্ছে লেহেরিয়ার সাথে আজরাক, কাঁথা, বাগরু সব কিছু দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচে, ঠিক আছে? একটা দুর্দান্ত জিনিস দিয়ে আমি শেষ করছি। এই যাচ্ছে আংরাক্কা স্টাইল, অপূর্ব দেখতে, প্রাইস যাবে সিক্স হান্ড্রেড অনলি, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দোকানে আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং, কোনো বাধ্যবাধকতা নেই যে এত হাজার এত লাখ টাকার মাল নিতে হবে। তোমাদের বাজেট অনুযায়ী তোমরা দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই নিতে পারো, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে, পার্সোনাল ইউজের জন্য কিন্তু হবে, ঠিক আছে? চলো টাটা। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত্রি সাতটা অবধি, ঠিক আছে?